তেইশে ফেব্রুয়ারি থেকে শুরু হওয়া অবস্থান বিক্ষোভ আজ ছয় দিনের পড়ল। বিজেপি রাজ্য দফতরের সামনে গত ছয় দিন ধরে অবস্থানে বসে আছেন শিখ সম্প্রদায়ের মানুষজন। তাদের একটাই দাবি, অবিলম্বে শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাইতে হবে। শিখ সম্প্রদায়ের মানুষকে খালিস্তানি বলার জন্য তাদের এই বিক্ষোভ। ষষ্ঠ দিনে আজ অবস্থান বিক্ষোভ মঞ্চে আসেন চন্দ্রচূড় গোস্বামী হিন্দু মহাসভা দলের পক্ষ থেকে। আবারও আরও একটি রাজনৈতিক দল আসেন কংগ্রেসের আইএনটিইউসি দলের প্রমোদ পাণ্ডে সহ বেশ কিছু রাজনৈতিক কর্মী। প্রত্যেকেরই এক দাবি, শুভেন্দু অধিকারীকে ক্ষমা চাইতে হবে, প্রত্যাহার করতে হবে খালিস্তানি শব্দ।
যে অন্যায় ওনাদের প্রতি হয়েছে, অবিচার হয়েছে, আমরা প্রত্যেকটি রাজনৈতিক দল এবং সামাজিক প্ল্যাটফর্মের কাছে আবেদন করব যে আপনারা মুখ বুজে সহ্য করবেন না। এই লড়াইটা ওনাদের না, এই লড়াইটা আমাদের না, এই লড়াই একশো তিরিশ কোটি শুভবুদ্ধি সম্পন্ন ভারতবাসী।
আচ্ছা চন্দ্রশেখর স্যার, ওনার কিরকম দেখছেন?
আচ্ছা, যে ব্যক্তি এরকম কথা বলছে, সারদা এবং নারদ কাণ্ডে তো তাকে আমরা দেখেছি, তো কেস কামারি চলতে থাকে, তাতে কি হয়? আমি এখনও অবাক হয়ে যাচ্ছি উনি কেন মানুষ মুখ ফসকে বলেছে অন্যায়, অথবা মনের মধ্যে এটা বহন করে ওনাদেরকে খালিস্তানি ভাবে সেই জন্য বলেছে। মনের মধ্যে যেটা আছে সেটা অসতর্ক মুহূর্তে বেরিয়ে এসছে। ওনার নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, ওনাকে বলতে হবে আমি যেটা বলেছি অন্যায় করেছি। এবং আমি তো অবাক যে ভারতীয় জনতা পার্টির যারা সমর্থক, তৃণমূল, অখিল ভারত হিন্দু মহাসভা, কংগ্রেস ছেড়ে দিন, শিখ বন্ধুদের ছেড়ে দিন, বিজেপির যারা সমর্থক তারা কেন এই অন্যায়টাকে প্রশ্রয় দিচ্ছে? একটি লোক একটি বর্বর ভাষা প্রয়োগ করেছে, তার বিরুদ্ধে সবার আগে আজকে বলুন তো ওনাদের মান সম্মান রয়েছে, ওনাদের কাজ রয়েছে, কেন বিজেপি পার্টি অফিসের সামনে আজকে ওনাদেরকে ধর্ণা দিয়ে বসে থাকতে হবে? এই অন্যায় কার? তো ওনারা যদি এখনও বলছি সময় আছে, নিঃশর্ত ক্ষমা চাইতে হবে, নাহলে আমরা সবাই একাট্টা আছি। আমরা সবাই আবার বলছি জো বলে সোনিহাল। প্রাচীন রাজনৈতিক দল অখিল ভারত হিন্দু মহাসভার রাজ্য সভাপতি। এবং মাথায় রাখবেন, আমরা যে এই লোকসভা নির্বাচনে লড়ছি, এই অন্যায়ের প্রতিবাদ প্রতিকার করার জন্য আমরা কিন্তু আওয়াজ তুলছি আগামী দিনে যে কোনো রকম এরকম বিভেদকামী রাজনীতি কিন্তু এখানে এই বাংলার মাটিতে চলবে না। আমরা গর্বিত হিন্দু, আমরা গর্বিত বাঙালি, এবং সবার আগে আমরা সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাস করি।
আজকে আপনারা দেখুন, সন্দেশখালি নিয়ে গোটা রাজ্য উত্তপ্ত, কিন্তু একদিকে বিজেপি যখন সন্দেশখালির যারা মহিলারা আছে তাদের উপরে যে অন্যায় হয়েছে সেটা নিয়ে যখন সরব হয়েছে, সেখানে আপনারা দেখেছেন বিজেপিরই একজন নেত্রী অগ্নিমিত্রা পাল, তিনি সেখানে গিয়ে একটা মন্তব্য করেছেন যে সেখানে ইউনিফর্মে একজন পুলিশ অফিসার তার টারবানকে নিয়ে, তার পাগড়ি নিয়ে একটা রিলিজিয়াস কমেন্ট দিয়েছেন, সেটা খুব দুর্ভাগ্যজনক। তিনি একটা পাগড়ি যেহেতু তিনি পরেছিলেন তাকে বলে দিয়েছেন খালিস্তানি। আজকে আমরা গোটা দেশ জুড়ে দেখছি, যখনই বিজেপি টার্গেট করছে সেটাকে একটা প্রোপাগ্যান্ডা বানানোর চেষ্টা করছে। আজকে কেউ জালিদার টুপি পরে থাকলে তাকে বলে দেওয়া হচ্ছে পাকিস্তানি, আজকে কেউ পাগড়ি পরে থাকলে তাকে বলে দেওয়া হচ্ছে খালিস্তানি। এই যে পলিটিক্স চলছে, একটা প্রোপাগ্যান্ডা, একটা বিভাজনের রাজনীতি করার চেষ্টা, তার বিরুদ্ধে এখানে একটা মঞ্চ, ধর্ণা মঞ্চ বাঁধা হয়েছে। রাজনৈতিক ব্যক্তিত্ব আমি বটেই, কিন্তু সেটাকে সাইডে রেখে আমি যেহেতু একটা মাইনরিটি কমিউনিটি কমিউনিটি থেকে বিলং করি, আমার মনে হয় আমার মনে হয়েছে আমার আমাদের মাইনরিটি ভাই শিখ ভাইদের পাশে আমার দাঁড়ানো দরকার। এবং আমাদের সাথে ইমরান এসছে, প্রমোদ এসছে, আমরা এসছি তাদের সমর্থনে। এবং আগামী দিনে আমরা এটাকে আরও বৃহত্তর আন্দোলনে, আমার একটু আগেই কথা হচ্ছিল যে এটা আমরা গোটা রাজ্য জুড়ে যে আন্দোলনটাকে নিয়ে যেতে পারি, সেটা সেটার একটা পরিকল্পনা চলছে। এবং আপনি দেখুন, খুব দুর্ভাগ্যজনক, যখন বিজেপির নেতৃত্ব সন্দেশখালিতে ন্যায়ের জন্য হুঙ্কার লাগাচ্ছে, ঠিক কলকাতায় তাদের পার্টি অফিসের সামনে খালিস্তা মানে খালিস্তানি যাদেরকে বলা হয়েছিল, যে সমাজকে বলা হয়েছিল, শিখ ভাইয়েরা তাদের পার্টি অফিসের সামনে বসে আছে ন্যায়ের জন্য। তাদের আজকে সম্ভবত সিক্সথ ডে, ছটম সিক্সথ ডে হয়ে গেছে, কিন্তু কোনো বিজেপির নেতা তাদের হয়ে কথা বলতে, তাদের সাথে কথা বলতে আসেননি। কোনো বিজেপির কর্মী এখনও পর্যন্ত এখানে তাদের তাদের সাথে কথা বলতে হয়নি। তো আপনারা
আপনারা কংগ্রেসের কে কে এসেছেন?